জয়গুরু বন্ধুরা, যে গাছটিকে আপনারা দেখতে পাচ্ছেন আমার অত্যন্ত পছন্দের একটি প্রজাতি ficus rumphii, প্রচলিত বাংলা নাম পাকুড় বট, অনেকে পাকুড় গাছ বলেই গাছটিকে চেনেন। অত্যন্ত সুন্দর একটি বনসাই, যার সব দিকেই কাঙ্ক্ষিত জায়গায় ডালপালা রয়েছে এবং যেটা যেমন হওয়া দরকার ঠিক সেরকমই রয়েছে, 360 নেবারই রয়েছে। কিন্তু একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, এই দেখুন একটি, এই দেখুন দুটি, এই দেখুন তিনটি, চারটি, পাঁচটি, টোটাল পাঁচটি বাঁধন দিয়ে গাছটি যেন টবের সঙ্গে বেঁধে রাখা রয়েছে। কেন এভাবে বেঁধে রাখা রয়েছে এর কিন্তু সঠিক কোনো ব্যাখ্যা অনেকেই হয়তো দিতে পারবেন না, কারণ বনসাই তৈরির ক্ষেত্রে বা বনসাই মেনটেন করার ক্ষেত্রে বহু ট্রিক্স রয়েছে যেগুলো যারা প্রফেশনালি কাজ করছেন তারা কখনোই জনসমক্ষে আনেন না। কিন্তু এই বিষয়টি আজকের ভিডিওতে একদম বিস্তারিতভাবে আলোচনা করব। তা যদি আপনি আগ্রহী থাকেন তাহলে ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। বন্ধুরা দেখুন, কাটিং থেকে গ্রো করা একটি রামফি, যেটি সহিন ক্যাটাগরির, ব্রাঞ্চ যা আছে সব একদম ঠিকঠাকই রয়েছে। এবার প্রশ্ন হলো যে এই বাঁধনগুলো কি বা এটা কেন রয়েছে। যারা একটু পুরনো, অর্থাৎ বেশ কয়েক বছর ধরে বা অনেক বছর ধরে কাজ করছেন, তারা ইতিমধ্যে ধরে ফেলেছেন এই যে বাঁধনগুলো দেওয়া রয়েছে এটি কিন্তু বনসাই তৈরির একদম সেই প্রারম্ভিক সময়ে যে সমস্ত কলা কৌশলে বনসাই ট্রেনিং করা হতো তার মধ্যে অন্যতম একটি, এটি হলো ট্যাকশান পদ্ধতি। অর্থাৎ যেখানে কোনো ওয়েট দিয়ে অথবা যে পাত্রের মধ্যে গাছটি লাগানো রয়েছে তার সঙ্গে বেঁধে গাছের ডালগুলোকে বাঁকিয়ে নামানো হতো বা ইচ্ছামতো যেভাবে বাঁকানোর দরকার সেভাবে টেনে বাঁকানো হতো। তাহলে এবার প্রশ্ন আসতে পারে, এখানে এই ব্রাঞ্চটি তো, এই গাছটি তো অলরেডি ট্রেন করা গাছ, এই গাছটির ব্রাঞ্চ সব সঠিক অ্যালাইনমেন্টেই রয়েছে, তাহলে এখানে কেন এই বাঁধনগুলো দেওয়া রয়েছে? এই বাঁধনগুলো দেওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে গাছটিকে আমরা এইভাবে ট্রেন করছি এর ব্রাঞ্চগুলোকে, কিন্তু গাছের বৃদ্ধি কিন্তু এরকম নয়। গাছের বৃদ্ধি হচ্ছে ওপর দিকে, অর্থাৎ যেদিকে সানলাইট পাবে সেই দিকেই কিন্তু গাছটা বাড়তে থাকবে। যে কোনো গাছ, শুধু আমাদের বনসাই বলে নয়, প্রায় সব ধরনের গাছই ওপরের দিকের ব্রাঞ্চ সেই জন্য অতিরিক্ত বাড়তে থাকে এবং যে ব্রাঞ্চগুলো ধরুন কোনো ব্রাঞ্চের আওতায় চলে আসলো, সঠিকভাবে আলো পাচ্ছে না, সেই ব্রাঞ্চগুলো ডাইব্যাক করতে থাকে। এবার যখন আপনি গাছটিকে ট্রেন করে ফেললেন, তারপরেও কিন্তু ব্রাঞ্চটি যদি ছাড়া থাকে তাহলে ব্রাঞ্চটি কিন্তু ক্রমশ আবার ওপর দিকে এভাবে উঠতে থাকে এবং তখন কাঠ এতটা শক্ত হয়ে যায় যে গাছের এবং ডালপালার সংখ্যাও এতটা বেশি হয়ে যায়, এগুলোকে কিন্তু সেভাবে আর ওয়্যারিং করার মতো জায়গা থাকে না। সেক্ষেত্রে এই ধরনের কমপ্লিট গাছগুলিকে যখন ডিসপ্লের টাইম রয়েছে, অর্থাৎ কোনো শো রয়েছে অথবা এটির কোনো ফটোগ্রাফ নেওয়া হবে বা একটি ভিডিও করা হবে, সেই সময়টুকু বাদ দিয়ে এই গাছগুলোর কিন্তু ডালগুলোকে এভাবে টেনে নিচের দিকে করে বেঁধে রাখা হয়, যাতে ডালগুলো তার সঠিক অবস্থানে থেকেই বৃদ্ধি করতে পারে। আর যদি এই ব্রাঞ্চগুলোকে ছেড়ে রাখা হয় তাহলে এই ব্রাঞ্চটি এখন ওয়্যারিং করার পর এই যে ডাইরেকশানে রয়েছে এটি কিন্তু এই ডাইরেকশানে আর থাকবে না, এটি ধীরে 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 এভাবে ওপর দিকে উঠতে থাকবে। সেই কারণে যে কমপ্লিট বনসাইগুলো রয়েছে এই ট্যাকশান পদ্ধতির মাধ্যমে ব্রাঞ্চগুলোকে টেনে নিচের দিকে করে বেঁধে রাখা হয়। কেবলমাত্র গাছগুলোকে যখন ডিসপ্লে করার প্রয়োজন হয়, অর্থাৎ কোনো শো অথবা কোনো ফটো সেশান অথবা যে কোনো ডিসপ্লে ইভেন্টে এই ট্যাকশানগুলো খুলে দেওয়া হয় এবং আবার গাছটিকে কিছুটা ট্রিমিং প্রুনিং করে নেওয়া হয়, যাতে বোঝাই না যায় যে ট্যাকশান দেওয়া ছিল এই যে ডালগুলোতে। আর এমনিতেও আপনারা দেখতে পাচ্ছেন যে সুতোগুলো দিয়ে ট্যাকশান দেওয়া রয়েছে, সময়ের সাথে সুতোগুলোই সব পচে নষ্ট হয়ে যাবে, ডালের কিন্তু কোনো ক্ষতি হবে না। এবার এইভাবে দেওয়া থাকলে কিন্তু গাছটির যে আকৃতি আমরা তৈরি করেছি বা গাছটিকে যে শেপে আমরা রাখতে চাই সে শেপেই কিন্তু গাছটি চিরকাল থেকে যাবে। তা আশা করি একদম বনসাই তৈরির গোপন এই টিপসটি আপনি আপনার গাছগুলোর ক্ষেত্রেও কাজে লাগাতে পারবেন। তা ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বনসাই করবেন। Happy gardening friends.